জানিয়ে শুরু করছি আজকের লাইভ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা ও আন্তরিক মোবারকবাদ। তো আজকের বিষয় হলো কোরআন সম্পর্কে কিছু আলোচনা করা হবে আমাদের এই চ্যানেল থেকে। আমাদের চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রয়োজনীয় মতামতের জন্য এবং ইসলামের যে কোনো বিষয়ে তথ্যর জন্য এবং যে কোনো প্রশ্ন বিষয়ের তথ্যর জন্য। তো আমরা সর্বদাই চেষ্টা করি কোরআন ও হাদিসের আলোতে ঈমান ও আমল যেন মানুষ নিয়ে কবরে যেতে পারে, এরকম ধরনের কথাবার্তা বলে থাকি। তো সবাইকে বলতে চাই যে কোরআনের পথে আসুন, ইসলামের পথে আসুন, আল্লাহর পথে আসুন, ঈমানের পথে আসুন। কোরআন আসলে কে নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন এই পুরা পৃথিবীর মালিক যিনি, মহান রাব্বুল আলামিন, যেনাকে আমরা আল্লাহ নামে চিনি। আল্লাহর 99টা নাম, রহমান, রাহিম, ইয়া রাজ্জাকু, ইয়া খালেকু, ইয়া মালাকু সহ আরো বিভিন্ন নাম রয়েছেন। যারা জানেন তাদেরকে বলছি এবং যারা জানেন না তাদেরকেও বলছি। তো ইয়া রাব্বুল আলামিন নামেও বলা যায়। তো পুরা জাহানের মালিক একজনই, মহান রাব্বুল আলামিন। তেনাকে আমরা শুকরিয়া আদায় করি তার দরবারে, সবাই বলি শুকুর আলহামদুলিল্লাহ। ইসলাম আসলে কি জিনিস? ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। আমরা সর্বদাই শান্তি চাই। ইস্কানের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলা হচ্ছে, আসলে ইস্কান শব্দের অর্থও শান্তি। ইস্কানও আরবি শব্দ, কিন্তু তারা যদি অশান্তি করে তাহলে কিন্তু সেটা মেনে নেওয়া যায় না। তো ইসলাম মানে শান্তির ধর্ম। আমরা সর্বদাই চেষ্টা করি সর্বদাই সবসময় শান্তিতে থাকা। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যেখানে সংখ্যালঘু মুসলিম আছে, আমরা যাদেরকে বলে থাকি হিন্দু। আমাদের এখানে, আমাদের বাংলাদেশটা হলো সাম্প্রদায়িক দেশ। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে বসবাস করে। আমরা পাশের গ্রামে হিন্দুরা বসবাস করে, তাদের তো আমরা কখনো বলিনি আপনারা কেন পাঁঠা জবাই করছেন বা পাঁঠা কাটছেন বা অন্যান্য জিনিস খাচ্ছেন কেন, কুঁচো খায়, তারপরে আপনার দুরা খায়, কাঁকড়া খায়, এছাড়াও আরো অনেক প্রজাতি খায় এবং সাপ মারতে দেয় না, ইঁদুর মারতে দেয় না। আমরা তো তাদের সাথে ঝগড়া করি নাই নিয়ে। কিন্তু আমাদের দেশ নিয়ে ইন্ডিয়াদের কেন মাথা ব্যথা? ইন্ডিয়ারা কেন মাথা গলাবে? সবাই সবাই বলুন। কোরআন ও হাদিস নিয়ে আলোচনা যেহেতু, এখানে কোরআনের কথা বলতেই হবে। কোরআনকে অবিশ্বাস করা যাবে না, কোনো অপশান নেই। কোরআন আল্লাহর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। আল কোরআনের নিয়ে কেউ কখনো বাজে মন্তব্য করবেন না বা কাউকে আপনার সামনে বাজে মন্তব্য করতে দিবেন না, এটাই সবচাইতে ভালো হয়। এবং পৃথিবীতে যুগে যুগে বিভিন্ন নবী এসেছেন এবং তারা আমাদের সঙ্গে কেমন আচরণ করে গিয়েছেন আপনারা সবাই জানেন ইতিমধ্যে। এবং আল্লাহ রাসূল কেমন ছিলেন সেটাও আপনারা জানতে পারবেন আল্লাহ রাসূলের জীবনী পড়ে।
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে যারা দেখছেন। তো ইন্ডিয়ার যারা সংখ্যালঘু আছে মুসলিম, তাদেরকে তারা যে বলছে যে আমাদের বাংলাদেশের হিন্দুদেরকে আপনারা গালি দেন, কেন দেন? আমরা তো গালি দিই না আপনাদের দেশের হিন্দুদেরকে, আপনারা কেন গালি দিবেন? আমাদের এইখানকার হিন্দুদের তো আমরা কখনো এইসব খেতে মানা করি না, আপনারা কেন মানা করেন? ওখানে গরু যদি ঘরের ভিতরেও কুরবানি দেয় তাহলে আপনারা কি করেন? ঘর বাড়ি রোলার দিয়ে ভেঙে দেন কেন? হোয়াই? এটা আপনার উচিত না। তো উচিত আর না উচিত কোরআনের কথা বলা হবে এখানে। কোরআন কি বলছে এটা শুনুন। কোরআন বলছে এখানে ইসলাম শব্দের অর্থ শান্তি। আমরা সবসময় শান্তির পথে থাকবো, আল্লাহর পথে থাকবো, আল্লাহর কোরআনের পথে থাকবো। যেটা হক হালাল সত্য এটাই বলবো, সুদ ঘুষ মিথ্যা কথাকে বাদ দিব, এইভাবেই আমরা জীবনযাপন করব। তো যারা যারা ভাবছেন যে না আল্লাহর কোরআন তো শুধুমাত্র একটা গ্রন্থ, আল্লাহ তো দেখতে পাচ্ছে না, আপনারা যেটাই করেন আল্লাহ দেখতে পাচ্ছেন, আল্লাহ সব জানে, আল্লাহ শমশের, আপনি যেটা জানেন না আল্লাহ সেটা জানেন, মনের কথা জানেন উনি। তো যে যেখান থেকেই দেখুন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন করেছেন। তো কোরআনের কথা হবে, কোরআন শিক্ষার কথা হবে। আপনারা যদি আল কোরআন পড়তে না পারেন অবশ্যই কোরআন শিক্ষা আশেপাশে মুয়াজ্জিম বা ইমামের কাছ থেকে শিখে নেবেন। কোরআনের কি কি কোরআন মোট আয়াত হলো 30 পারা, 6666টা আয়াত আছে এখানে, এবং 30 পাড়ায় বিভক্ত, দুই ভাগে ভাগ করা হয়েছে, মাক্কি সূরা এবং মাদানী সূরা। আপনারা যারা এখনো পর্যন্ত কোরআন শরীফ পড়তে জানেন না তারা অবশ্যই কোরআন পড়ে নেবেন। পাশে ইমাম বা মুয়াজ্জিমের কাছ থেকে, আশেপাশে যদি আরও বিভিন্ন ধরনের মাদ্রাসা থাকে সেখান থেকে আপনারা অবশ্যই কোরআন শিক্ষা অর্জন করবেন। কোরআন ছাড়া কখনোই আপনি কোরআন যদি না পড়তে পারেন তাহলে কখনোই পরকালে গিয়ে শান্তি পাবেন না। তো পরকালে শান্তির জন্য চোখ নামাও হেঁটে যেতে, পরকালে শান্তি পেতে চোখ নামাও হেঁটে যেতে, যে চোখ নামিয়ে হাঁটবে না সে পরকালে শান্তি পাবে না। ওর 10তলা বিল্ডিং দেখে আপনার কোনো লাভ নাই। তো আপনার যেটা আছে এটা নিয়ে শুকরিয়া আদায় করুন, শুকুর আলহামদুলিল্লাহ বলুন। আপনি যদি 1 কোটি টাকার মালিক হতে চান, আল্লাহ যদি আপনাকে কপালে লিখে রাখে আপনি অবশ্যই হবেন। আর যদি ভাবেন না আমি আজকেই হব, আপনি অবৈধ পথে হতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু বৈধ পথে আল্লাহ যদি আপনাকে কপালে লিখে রাখে তাহলে আপনি অবশ্যই অবশ্যই হবেন। আর যদি ভাবেন না আমার এই মুহূর্তে হওয়ার প্রয়োজন, আপনি অবৈধ পথ ব্যবহার করতে পারেন, কিন্তু পরকালে আপনি শান্তি পাবেন না। পরকালে শান্তি পেতে চোখ নামাও হেঁটে যেতে, কার কি আছে ওইটা দেখার প্রয়োজন নেই। আপনি কেমন আছেন, আপনি সৎ পথে আছেন না ঠিক পথে আছেন, এইটা আপনাকে দেখতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা ভিডিও দেখছেন। আর বলতে চাই কোরআন কি জিনিস? কোরআন আল্লাহর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যার ভিতরে কোনো খাদ নাই, এতটুকু ভুল নাই। কেউ ইচ্ছা করলে একটা লাইন বাদ দিতে পারবে না এবং ইচ্ছা করলেও একটা লাইন জোড়া দিতে পারবে না। এর নাম হলো আল কোরআন। আর একদল মানুষ লেগে গেছে এই মুসলিম, তারা কোরআনের বিপক্ষে কথা বলছে। কেন বলছেন? আপনারা এটা ঠিক করছেন না। কোরআনের বিপক্ষে কথা বলবেন না। আল কোরআনের গ্রন্থ নিয়ে, আল্লাহর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ নিয়ে কখনো মিথ্যাচার করবেন না। আপনি ভুল ভাল একটা হাদিস বানায়া আপনারা আরেকজনের নামে মুসলিম হয়ে আর একটা মুসলিমের নামে কলঙ্ক লাগাবেন, এটা কিন্তু উচিত না। আপনারা সর্বদাই চেষ্টা করবেন যে মুসলমান হয়ে আর এক মুসলমান ভাইয়ের পাশে থাকার জন্য, বিপদে আপদে ঝেঁপে পড়ার জন্য। যারা যারা ঋণগ্রস্ত আছেন, যারা যারা ঋণী হয়ে আছেন, আল্লাহর কাছে বলবেন, 2 রাকাত নামাজ নফল নামাজ পড়ে বলবেন, আল্লাহ আমাদেরকে ঋণ থেকে মুক্তি করে দেন। তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঋণ থেকে মুক্তি হতে পারবেন। আর যদি ভাবেন না আমি পরিশ্রম করে দেব, পরিশ্রমের মাধ্যমেও রিজিক দেন আল্লাহ মালিক একমাত্র আল্লাহ তাআলা, এছাড়া আর কেউ নেই। আপনি অন্য কারো কাছে চেয়েও কোনো লাভ নেই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রাব্বুল আলামিনের দরবারে চাইবেন বেশি বেশি করে। পৃথিবীর কেউ দিতে পারবে না আপনাকে, এই পৃথিবীর কেউ কিছু দিতে পারবে না, শুধুমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া আর পৃথিবীতে কেউ কারো কিছু নেই। বাবা, মা, ভাই, বোন, আপনার প্রিয় বিবি, আপনার প্রিয় সন্তান, যাকে ছাড়া আপনার একদিনও চলে না, সেও আপনাকে সঙ্গ দিবে না। একমাত্র আল্লাহ ছাড়া আপনাকে আর কেউ ভালোবাসে না। আপনার 10 দিন কামাই রোজগার করবেন না, দেখবেন আপনার সন্তানের, আপনার বিবির বা আপনার বাবা মার মাউস ফেসগুলো এবং তাদের কথাবার্তাগুলো শুনবেন, দেখবেন একেবারেই খুবই খারাপ লাগবে। তো আল্লাহ বিভিন্নভাবে পরীক্ষা করে মানুষকে, হয়তো বা অলসতা দিয়ে হোক বা সেটা গ্যাবলাতি দিয়ে হোক, আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন। পরীক্ষার কোনো শেষ নেই। আর যার উপর পরীক্ষা নেয় বুঝবেন তাকে সাচ্চা মুসলমান বানানোর জন্যই তার কাছে পরীক্ষা নিচ্ছেন। আর যদি ভাবেন না সে আমার পরীক্ষা নিচ্ছে আমাকে বিপদে ফেলার জন্য, তাহলে ভুল নিয়ে বসে আছেন, আপনাকে এই ভিডিও দেখার প্রয়োজন নেই। আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা নেয়, আল্লাহর নবীদেরও নিয়েছেন। আল্লাহ নবীকে কি আল্লাহ ইচ্ছা করলে উহুদের ময়দানে আল্লাহ বাঁচাইতে পারতো না নিজ হাতে? হ্যাঁ বাঁচাইতে পারতো, কিন্তু যার কপালে যেটা লেখা আছে, দুইটা ভাগে ভাগ করা হয়, একটা খারাপ কাজে, একটা ভালো কাজে। আপনি যদি ভালো কাজে বিপদে পড়েন সেগুলা আপনার সোয়াবের হিসাবে দেওয়া হবে পরকালে। আর যদি ভাবেন না আমি ঠিক আছে, আপনার কপালে যেগুলো আছে লেখা খারাপগুলো, সেগুলো ভালো কাজ করলে আপনার কেটে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভালো ভালো বিপদ আসবে আসবে, যেমন ফ্যামিলি বিপদ বা অন্যান্য ছোটোখাটো বিপদ দিয়ে সেটা পাড়ি যাবে। আর যদি ভাবেন না আপনি ওই আল্লাহর পথে আসবেন না, আপনার কপালে অনেকেই কি করে দেখেন, উষ্ঠ খাইছে ইটার সাথে, আপনার ইটার দোষ দিচ্ছে, কপালের দোষ দিচ্ছে, মানে সে নিজে দেখতে পাচ্ছে না, হাঁটে যাচ্ছে, হচট করে একটা পাথরের টুকরার সাথে হোঁচট খেয়েছে, বলছে পাথরটা কেন অন্য জায়গায় গেল না, সে কি চোখ দিয়ে দেখে যেতে পারতো না? অবশ্যই পারতো। তারপরে আপনার দেখেন ভালো কিছু করতে পারছে না, সে আল্লাহকে দোষ দিচ্ছে, আমার কপালের দোষ। আসলে কপালের দোষ না, এটা হলো আমার নিজের দোষ, আমি করতে পারিনি, কপাল আল্লাহ দিয়েছেন, আল্লাহ সেটা ঠিক করে রেখেছেন, কি কি করবেন। আরেকজন বলছেন যে ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। যারা যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে লাইভ আবারও সুন্দর করে, আরও বেশি সুন্দর করে ফুটে তোলার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আলোচনা করছি কোরআন ও হাদিস নিয়ে, ঈমান ও আমল নিয়ে। ঈমান কি জিনিস, আমল কি জিনিস। আপনাকে বেশি বেশি আমল করতে হবে পরকালে শান্তি পেতে, চোখ নামাও হেঁটে যেতে। পরকালে যদি শান্তি পেতে চান অবশ্যই আপনাকে চোখ নেমে হেঁটে যেতে হবে। ভবিষ্যতে কি কি করবেন এটা আমি জানি না, তবে ঈমানের পথে থাকুন, সত্যের পথে থাকুন, আল কোরআনের পথে থাকুন। আপনার হাসর নাসর তারই সাথে হবে আপনি যার সাথে চলাফেরা করবেন। আপনার যদি বাজে বন্ধু হয় তো আপনার বাজে বন্ধুর সঙ্গে আপনার হাসর নাসর হবে। আর যদি ভালো বন্ধু মাওলানা বা মুয়াজ্জিন বা ইমাম সাহেবের সঙ্গে আপনার ভালো বন্ধুত্ব থাকে তাহলে আপনার হাসর নাসর তারই সঙ্গেই হবে। তবে একটা কথা বলে রাখি, যারা বাজে লোকের সাথে ঘোরাফেরা করেন তারা অবশ্যই সর্বদাই চেষ্টা করবেন বাদ দেওয়ার জন্য, কারণ ভালোরা কখনোই খারাপ বুদ্ধি আপনাকে দেবে না, আর যারা খারাপ বুদ্ধি দেয় তারা কখনো ভালো বুদ্ধি দিতে পারে না বা তাদের কাছে ভালো কোনো বুদ্ধি নেই। আমার বাবা আমাকে একসময় অনেক শাসন, সবার জীবনটা সুখময় হোক। তো সবাইকে জানাচ্ছি যে আল্লাহর আল কোরআনের পথে আসুন। এখন আমার বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমিও অনেক সময় গাফলাতি করে পড়তে পারি না, তবে ইনশাআল্লাহ আগামীকাল থেকে আর কখনো মিস হবে না। এই দোয়াটাই সবাই করবেন, যারা যারা দেখছেন, যেন সবাই যেন 5 ওয়াক্ত নামাজি হতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, সবাই সবসময় যেন ভালো কাজ করতে পারে, ভালোর পথে থাকতে পারে, সত্যের পথে থাকতে পারে, ন্যায়ের পথে থাকতে পারে। আমি আমার একজন ইমাম সাহেব আছেন, মাওলানা আব্দুল মান্নান যুক্তিবাদী, গতকাল আপনারা তার বক্তব্য শুনেছেন। আজকে যাই হোক কোনো কারণে তার সঙ্গে হয়নি, আজকে তারই বক্তব্য দেওয়ার কথা ছিল, তার প্রেক্ষিতে আমি দিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারপরেও যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আগামীকাল বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর থাকবে। যারা যারা প্রশ্ন করতে চান কমেন্টে অবশ্যই করতে পারবেন। কমেন্টে প্রশ্ন জানিয়ে দেবে যাবেন যে আপনাদের কি কি সমস্যা আছে, নামাজ মন বসে না, অনেকেই প্রশ্ন করেন নামাজে মন বসে না, আপনার নামাজে মন কেন বসবে না আর নামাজে মন কেন বসবে? আপনি মন দুইটা অপশান আছে, একটা হলো মন থেকে ভালোবাসা আর একটা হলো ভয়ে ভয়ে থাকা। তো আপনি মন থেকে আল্লাহকে ভালোবাসুন, ইনশাআল্লাহ আপনার নামাজে মন বসবে। নামাজের ভিতরে যে আপনি বাহিরেকার হিসাবগুলো করতে যাবেন না, তাহলে আপনার নামাজে মন বসবে না। আপনার বাজে বাজে মন্তব্যগুলো আর বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আপনার দেখবেন যে শয়তানি ভাবগুলো কেটে গেছে। তো সবাই বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আবার অনেকে বলছেন যে ভাই আমার ইসলাম প্রচার করবো কিভাবে? ভাই ইসলাম প্রচার করার বিভিন্ন মাধ্যম আছে। আপনি এই যে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আপনি ইসলাম প্রচার করতে পারেন। অনেকেই ভাবছে যে জিহাদ মানে শুধু ইসলাম প্রচার করা। আসলে জিহাদ মানে ইসলাম প্রচার করা না, জিহাদের অনেকগুলো স্তর আছে। অনেকেই জানে না জিহাদের অনেকগুলো স্তর আছে। জিহাদ মানে একজন আরেকজনকে বোঝানো, ইসলামের পথে বোঝানো, এটাও একটা জিহাদ। আপনি চায়ের দোকানে বসে একটা ইসলামিক গল্প করলেন, এটাও একটা জিহাদ। এরপরে আপনি <coughs> একটা ইসলামিক জলসা হচ্ছে, এখানে আপনি যোগদান করলেন, এটাও একটা ইসলামিক জিহাদ। আবার অনেকে ভাবেন না এটা ইসলামিক জিহাদ না, এগুলো হলো আপনার ফেক। ইসলামে শুধু তরোয়াল নিয়ে যুদ্ধ করা, একজনের পায়ের রগ কেটে দেওয়া, গলা খুন করা, এগুলো জেহাদ না। জেহাদ ওইটা শেষ পর্যায়ের জেহাদ, যখন আপনার আর হচ্ছে না তখন জিহাদ বলা হয়। জিহাদ বিভিন্ন স্তরে বিভক্ত, আপনারা অবশ্যই জানেন। জিহাদ শব্দের অর্থ মানুষকে বোঝানো, জিহাদ মানে মারামারি করা না। যারা যারা জিহাদ সম্পর্কে জানেন না তারা তারা অবশ্যই ইসলামী বইগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে জিহাদ কাকে বলে। জিহাদ বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই জিহাদগুলো আপনার পর্যায়ক্রমে বুঝতে হবে যে জিহাদগুলো আসলে কি। তো আরেক ভাই বলছেন যে ভাই আমি ওই সূরা আল ইমরানের কিছু আয়াত পেশ করুন এবং সেটা তাৎপর্য। ভাই সূরা আল ইমরান বিশাল বড় একটা সূরা, আজকে সম্ভব নয়, অনেকগুলো আয়াত, তো এটা আজকে সম্ভব না, আগামীকাল ইনশাল্লাহ করে দিব। সর্বপ্রথম থেকে সূরা আল ইমরান দিয়েই শুরু করব এবং সূরা আল ইমরান দিয়েই শেষ করব। আজকে শুধু Islamic জ্ঞানগুলো দেওয়ার চেষ্টা করছি যে আমাদের আল্লাহ রাসূল কোথায় জন্মগ্রহণ করেছেন, আমাদের আল্লাহ রাসূলের নাম কি, আল্লাহ রাসূলের কোরআন নাজিল কবে হয়েছিলেন, কোথায় হয়েছিলেন, হেরার গুহায় কোরআন নাজিল হয়েছিলেন। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন শবে কদরের রাত্রে। এছাড়াও রয়েছেন বিভিন্ন ফজিলত। কোরআন একটা একটা করে অক্ষর পড়বেন, 10টা করে নেকি পাবেন। কোরআন সম্পর্কে বিভিন্ন মতামত তৈরি করার প্রয়োজন নেই। কোরআন একটাই, আল কোরআন। আল কোরআন নিয়ে আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, মতামত প্রেরণ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ফোন এসেছে, ইমার্জেন্সি, কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।